আমরা ইসলাম ইসলাম করে চিৎকার করি, ইসলামটা এমনি আসেনি। ইসলামটাকে সারা পৃথিবীতে কায়েম করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে যুদ্ধে শামিল হতে হয়েছে। আমরা জান আল্লাহ রাসূল স্বয়ং কয়েকটা যুদ্ধ উপস্থিত ছিলেন, তার মধ্যে বদরের যুদ্ধে, ওহুদের যুদ্ধে, খন্দকের যুদ্ধে, তাবুকের যুদ্ধে, ইয়ামুকের যুদ্ধে তাজা তরুণ মুসলমানরা রক্ত দিয়েছেন। আমিরুল আল্লাহর নবী আল্লাহর নবী বদরের যুদ্ধে দেখলেন, সুবহানাল্লাহ, ওহুদের যুদ্ধে দেখলেন নিজের চাচা হযরতে আমির হামজার লাশটা পড়ে রয়েছে। শুধু লাশটা পড়ে নাই, বুকটা চিরে কলেজা বের করে হিন্দা মেয়েটা চিবিয়ে খেয়েছে। মুসলমান ভাইরা, আপনার চাচার লাশটা কেউ যদি বুক চিরে কলেজা চিবিয়ে বের করে খায়, বলুন আপনার মানসিক অবস্থাটা কেমন হবে? আপনার অবস্থাটা কেমন হবে? আল্লাহর নবী ভেঙে ফেল ভেঙে পড়লেন, মর্মাহত হলেন, চোখ দিয়ে নবীর টস টস করে পানি গড়িয়ে এলো। একদিন আবু জাহাল আল্লাহর নবীকে মেরেছিল, সেই কথাটা মনে পড়ে গেল। আল্লাহর নবীকে এই আমির হামজা এসে বলেছিল, বেটারে বল কে তোকে মেরেছে, কে তোর রক্ত ঝরিয়েছে, আমি তার বংশের বাতি রাখবো না। চাচা গো, আজ বলো কে তোমার কলেজা বের করে চিবিয়ে খেয়েছে? চাচা গো, তোমার চোখ দুটোকে তুলে নিয়েছে, কান দুটোকে কেটে নিয়েছে। আল্লাহর নবীর চোখ দিয়ে টস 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 করে পানি গড়িয়ে এলো। অদূরে দেখছেন একটা মহিলা উন্মাদিনের মতো দ্রুত গতিতে দুখানা ছোট বড় কাফন নিয়ে দৌড়ে গিয়ে আসছে। আল্লাহর নবী বললেন, সাহাবীরে শোনো শোনো, ওই মেয়েটিকে বাধা দাও। জিহাদের ময়দানে আজকে মুসলমানদের যা ক্ষয়ক্ষতি হয়েছে, ওই মেয়েটা দেখে সহ্য করতে পারবে না। হযরতে জুবায়ের বলে একজন সাহাবী দ্রুত গতিতে পথ অবরোধ করে রয়েছেন। কাছাকাছি মহিলাটা এসে গেল। আল্লাহর নবীর সাহাবী জুবায়ের বলছেন, মা, জিহাদের ময়দানে তোমার ভাই শহীদ হয়ে গেছে। শুধু শহীদ হয়ে যায়নি গো মা, তোমার ভাইয়ের বুক চিরে কলেজা বের করে খেয়েছে, চোখ দুটো তুলে নেওয়া হয়েছে, হাত পা কেটে নেওয়া হয়েছে, তুমি দেখে সহ্য করতে পারবে না। আল্লাহর নবী তোমাকে যেতে নিষেধ করেছে।
বললে, না, আমাকে তুই বাধা দিস নে। কেতাবটির নাম হেকায়েতে সাহাবী। আগে উর্দু ভাষায় লেখা ছিল, প্রথম উর্দু ভাষায় বইটা প্রকাশ পেয়েছিল। আমরা বাংলা ভাষী মানুষ, আজও বইটা বাংলায় রয়েছে। বইটার নাম হেকায়েতে সাহাবা। সাহাবাদের করুণ ইতিহাস লেখা রয়েছে। ওই মহিলাটা অন্য কেউ নয়, মহিলাটা কে জানেন? ওই মহিলা হচ্ছে হযরত আমির হামজার বোন, যার নাম সাফিনা। বললেন, মা, তোমাকে যেতে দেওয়া হবে না। ছেলে ও মায়ের সঙ্গে বিবাদ চলছে, দুটো হাত দিয়ে সন্তানকে রাস্তা থেকে সরিয়ে মহিলাটা আল্লাহর নবীর কাছে এলেন। সালাম জানিয়ে দুখানা কাপড় আল্লাহর নবীর হাতে ধরিয়ে দিয়ে বললেন, ও আল্লাহর নবী, জানি আমার ভাই শহীদ হয়ে গেছে, ইন্নাল্লাহা মা সাবিরিন, এতে আমার কোনো জি দুঃখ নেই। আমি দুখানা কাপড় এনেছি, এই দুখানা কাপড় থেকে একখানা কাপড় দিয়ে আমার ভাইটার যেন দাফন কাফন করায়। আল্লাহর নবী কাপড় দুখানা খুলে দেখলেন, দুটো কাপড় সমান মাপের ছিল না, একটা ছিল ছোট আর একটা ছিল বড়। আপনার আমার নেতা হলে পরে বড় কাফনখানা, আল্লাহর নবী সাহাবী কি বলছেন, আপনার আমার নেতা হলে পরে বড় কাফনখানা নিজের লোককে দিয়ে দিতেন। এটাই বাস্তব, এটাই হয়ে থাকে। বানভাসী মানুষের জন্য ত্রাণ বিক্রি হবে, বিলি হবে, বাছাই করে করে লোকগুলোকে দেয়। যে লোকটা নিজের ফেভারের লোক, দলের লোক, পার্টির লোক, তাকে মাল মাত্রা বেশি করে দেয়। বর্ষার করে ঘরে বৃষ্টিতে ভেজে মরে, বাড়ি করার সাধ্য তার নেই, জিন্দা বসন এসছে, তার দল করে না বলে তাকে দেওয়া হবে না, তাকে ভোট দেয় না বলে দেওয়া হবে না, মিটিং মিছিলে যায় না বলে তাকে দেওয়া হবে না, এক কথায় তার দলকে সমর্থন করে না বলে তাকে দেওয়া হবে না। মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা পৃথিবীতে যত নেতা চলে গেছে, যত নেতার জন্ম হবে, সবার ঊর্ধ্বে আল্লাহ নবীর উপরে আর কোন নেতা আসবে না। নারায়ে তাকবীর। ভাইরা আমার, বন্ধুরে আমার, আল্লাহর নবী করলেন কি, সাহাবীদের বললেন, সাহাবীরে জি লটারি করা হোক, টস করা হোক, যার নামটা আগে উঠবে তাকেই বড় কাফনখানা দেওয়া হবে। লটারি করা হলো, হযরতে আমির হামজার নাম না এসে একজন আনসারী সাহাবীর নাম প্রথম নাম্বারে এলো, তাকে বড় কাফনখানা দেওয়া হলো। তার ভাগ্যে বড় কাফনখানা চলে গেল।
আল্লাহর নবীকে সাহাবীরা করজোরে আবেদন করে বলছেন, ও আল্লাহর নবী, আপনার চাচা লম্বা চমড়া মানুষ, এই ছোট কাফনখানা দিয়ে গোটা শরীরটা ঢাকে না, মাথার দিক ফাঁকা ফাঁকা হয়, মাথার দিক থাকতে গেলে পায়ের দিক ফাঁকা থেকে যায়, পায়ের দিক থাকতে গেলে মাথার দিক ফাঁকা থেকে যায়, এমত অবস্থায় আমরা কি করব বলুন? আল্লাহর নবী কেঁদে ফেললেন, সাহাবীদের উদ্দেশ্যে বললেন, সাহাবীরে, তোমরা আমার চাচা জানের মুখমণ্ডলটা উপরের দিকটা কাফনখানা দিয়ে ঢেকে দাও, পায়ের দিকে যে ফাঁকা অংশটা বাদ থেকে যাচ্ছে ওই ঘাসগুলো কেটে এনে তোমরা বিছিয়ে দিও। মুসলমান, ইসলামটা এমনি আসেনি। ইসলামকে দুনিয়াতে কায়েম করার জন্য যারা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাওয়ার পরেও পরনের কাফনখানা ঠিকভাবে জোটেনি, কবি নজরুল বহুদিন আগে মুসলমানদের সামনে রেখে বলেছিলেন, আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, যার দিন রবে কাঁদিত দুনিয়া, জিন পরি ইনসান, কোথা সে মুসলমান, স্ত্রী পুত্রী আল্লাহরে।